আলহামদুলিল্লাহ, আমি আমার একমাত্র ছেলের চাওয়া পূরণের জন্য সর্বদাই প্রস্তুত থাকি। খুব চেষ্টা করি জীবনে ওর ছোট বড় সকল চাওয়া বা ইচ্ছা স্বপ্নগুলি পূরণ করার জন্য। যেহেতু আবরারের বাবা নেই, তো সব দায়িত্ব আমার ঘাড়েই পড়ে বাবা এবং মা হিসেবে ওকে খুশি রাখার জন্য। আবরারের বাবাও হাতে ব্রেসলেট পরতে খুবই পছন্দ করত। আবরারের ইচ্ছে ছিল সে তার বাবার মতো হাতে ব্রেসলেট পরবে বা সে তার বাবার ব্রেসলেট পরবে। কিছুদিন আগে যখন আবরারকে একটি রূপার চেন গিফট করেছিলাম, চেনটি পাওয়ার পরে আবরার মোটামুটি খুশি ছিল, বাট তার আবদার ছিল বা ইচ্ছে ছিল মায়ের কাছে যে আমার আব্বুর মতো চওড়া একটা ব্রেসলেট লাগবে। মা হিসেবে আমি আবরারের এই চাওয়াটা বা ইচ্ছেটা পূরণ করেছি। আমি মনে করি আমি হয়তো স্বপ্নটা পূরণ করতে পেরেছি। তো এই যে চেনটা, এই চেনটা আগে নেওয়া ছিল, এটা আমি দিয়ে চেঞ্জ করে এই ব্রেসলেটটা নিয়েছি। এই ব্রেসলেটটা আবরারের পছন্দেই নেওয়া। তবে ব্রেসলেটটা পাওয়ার পরে আবরার অনেক খুশি হয়েছে। আর আমার নিজের কাছে মনে হয়েছে মা হিসেবে আমি আমার ছেলের স্বপ্ন পূরণ করতে পেরেছি। আপনারা সবাই আমার ছেলের জন্য।